আচ্ছা, এইমাত্র আমি একটা ভিডিও ছাড়লাম, মেলায় কালকে যে গেছিলাম তার কিছু ক্লিপস তুলেছিলাম, সেগুলো নিয়ে একটা ভিডিও ছেড়েছি, কিন্তু দু চারটে ক্লিপস বাদ পড়ে গেছে। যেমন আমরা কোথা থেকে খাবারটা নিয়েছি এবং আমার ছেলে একটা ক্যাফেতে হচ্ছে শেক খেয়েছিল সেইটা, প্লাস হচ্ছে আমি যে জিনিসপত্রগুলো কিনে এনেছি সেটার কোনো ক্লিপস তুলিনি আর সেটাও দেওয়া হয়নি। তো সেই জন্য আমি ভাবছি যে একটা ছোট্ট শর্টস করে যেগুলো আমি মেলা থেকে কিনেছি এবং অনলাইনে আমার ওই ধরনেরই কিছু জিনিসপত্র এসেছে, সেইটা একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে একটুখানি বড় মতো হয়ে যাবে, মানে মিনি ব্লগ টাইপের, আবার হচ্ছে তোমাদেরকে দেখানোও হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি যে ভিডিওটা করতে এসেছি সেটা হচ্ছে আমাদের শুয়ের একটা ভিডিও সকাল সকাল দেখলাম, যেটা কিনা আর্জেন্ট ভিডিও বলে ও ছেড়েছে। তো তোমাদেরকে আগেই বলেছি আমি যে আর্জেন্ট ভিডিও দেখলে আমরা একটু দৌড়ে দৌড়েই যাই যে ব্যাপারটা কি, কি এমন হলো। তো যাই হোক, গেলাম, গিয়ে যা দেখলাম বা যা বুঝলাম সেটাই তোমাদের সামনে বলতে চলে এসেছি। কিন্তু আজকের ডেটে পরিষ্কার যে আমাদের mandur রানির টোটাল দালালিটা আমাদের সুদেবী নিয়েছেন, এবং আগেও তিনি ম্যান্ডির হয়ে দালালি করেছেন, এখনও উনি ম্যান্ডির হয়ে দালালি করছেন, এবং উনি ম্যান্ডির মানে একদম স্ট্যাম্প মারা দালাল। এবার আপনারা বলবেন দালাল কেন বলছেন, ও কি টাকা নিয়ে দালালি করেছে? আরে ভাই, সবসময় টাকা নিয়ে দালালি করতে হয় না, মানে ক্যাশ টাকা নিয়ে দালালি করতে হয় না, কখনো কখনো অন্য কিছু জিনিসের বিনিময়ে দালালি করে দিতে হয়, ঠিক আছে? একটা সময় যখন mandur ভিতরের খবরগুলো তিনি বলছিলেন, মানে আমাদের সুদেবী বলছিলেন, তখন কিন্তু ম্যান্ডির ওই জিনিসগুলো আর কেউ বলছিল না। তো কোয়াইট ন্যাচারাল যদি কোনো একটা ভিউয়ার্স ক্রিয়েটারের কাছ থেকে ওই ম্যান্ডির কথাগুলো বেরোয়, ঠিক আছে, একটা বড় চ্যানেল ব্লগার, সে যদি নিজে না কিছু বলে সেগুলো কোনো কারোর মারফতে তার ইনফরমেশনগুলো লিক হয়, তাহলে সেটাকে বেসিক্যালি দালালিই বলে। আবার তার বিনিময়ে কী পেত সে? হ্যাঁ, ক্যাশ টাকা হয়তো হাতে দিত না সে, কিন্তু তার চ্যানেলের যে ভিউজ বা যে রিচ পৌঁছেছিল আর যেই রেভিনিউ আর্ন করেছিল সেটা তো ম্যান্ডির দ্বারাই, তাহলে সেটা দালালি করাই বলে। আর ও নিজে স্বীকার করেছে যে ও যে প্লেনে চড়েছে সেটা ম্যান্ডিকে নিয়ে ভিডিও করার দৌলতেই। আর ও এটাও বলেছে যে ম্যান্ডি ওর চ্যানেলের জন্য লক্ষ্মী, আর ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলে ওর ভিউজ হয়। আর ও বলবে কি, লোকে দেখতেও পাচ্ছে যে ভিডিওতে ম্যান্ডিকে নিয়ে ওর ভিডিও করলে যে ভিউজটা হয় সেটা অন্য কাউকে নিয়ে অতটা হয় না। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দালালিটা কেন করেছে। এবার আজকের ডেটে কি এমন হলো যে আমি বলছি যে ম্যান্ডির দালাল পরিষ্কার আমাদের সুদেবী, কেন বলছি? একটা ভিডিও করেছে একটা কমেন্ট নিয়ে, সেই কমেন্টটা কোনো একজন ব্যক্তি করেছেন এবং সেই কমেন্টটা তুলেই সে ভিডিও করতে এসেছে, এবং তার বক্তব্য ম্যান্ডির চ্যানেলে কমেন্টটা আসলেও ম্যান্ডি তাকে প্রতি উত্তরে কিচ্ছু বলবে না বা তেমন কিছু উত্তর দেবে না, তাই আমার এইবার মুখ খুলতে হবে, কারণ ম্যান্ডি তো কোনোদিন বলবে না, তাহলে তোমাদের কাছে অধরা হয়ে থাকবে। তাহলে ম্যান্ডির স্বঘোষিত না হলেও অঘোষিত দালাল তো আমি, তাই ম্যান্ডির বক্তব্যটাই তোমাদের সামনে আমি তুলে ধরতে এসেছি যে কি হয়েছিল ওদের মধ্যে, কেনই হয়েছিল, কতটাই হয়েছিল। বাই the way, এই বক্তব্য পেশ করতে গিয়ে ও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ফ্ল্যাটে গিয়ে প্রথম ও ঢুকুঢুকু করেনি, তার আগেও ঢুকুঢুকু করেছে। মানে ও স্বীকার করে নিল যে দীঘায় গিয়ে কিন্তু সে ঢুকুঢুকু করেছে, যেটা সে হাত দিয়ে চেপে রাখছিল না যে না না দেখতে পাবে না, ব্লগে দেখা যাবে না, যেটা আমরা মারুর ভিডিও থেকে পেয়েছিলাম। সেই জায়গায় আজকের ডেটে সে বলল যে সেই সময় যে ঢুকুঢুকু করেছিল ও আর মারু, তো মারু হচ্ছে ম্যান্ডুদের কাছে গিয়ে বলেছিল যে এই সুদেবী নাকি তাকে জোর করে ঢুকু ঢুকু করিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি এটা বিশ্বাস করি না কেউ কাউকে জোর করে ঢুকু ঢুকু করিয়ে দিতে পারে যদি না অনেক গ্যাং লোক একসাথে থাকে। ধরো আমি একজন আছি আর আমার অনেক বন্ধু 4 5 জন 6 জন আছে, তারা জোর করে ইনসিস্ট করে আমাকে খাইয়ে দিতে পারে মজার ছলে, কিন্তু দুজন আছে সেখানে আর একজন কাউকে জোর করে তো খাইয়ে দিতে পারে না, তারও একটু সদিচ্ছা ছিল। কিন্তু এটা এক ধরনের ব্রেনে হ্যামার করা। কীরকম, যদি অন্য কেউ পিয়াক্কার হয় তাহলে পাশে যে আছে সে যদি নিরামিষ হয়, মানে পিয়াক্কার নয়, তখন সে কি করে, ওই পিয়াক্কার ব্যক্তি একটু খা একটু খা, কিচ্ছু হবে না কিচ্ছু হবে না, কোনো ব্যাপার না, ভীষণ ভালো ফিলিংস হবে, মনের দুঃখ সব চলে যাবে, বিন্দাস থাকবি, হ্যানা ত্যানা অমুক তমুক বলে ইনস্টিগেট করে বা মানে মাথার মধ্যে ওটা হ্যামার করে বারবার, যাতে কি সে দুম করে তার কথায় মোল্ড হয়ে গিয়ে টুক করে একটুখানি খেয়ে নেয়, ঠিক আছে। তো এইটা হয়, কিন্তু এরকম নয় যে জোর করে কাউকে ঢকঢক করে খাইয়ে দিয়েছে তার সদিচ্ছা না থাকলে, বাট এরকমভাবে প্রভোগ করা যায়, ঠিক আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখতে পেয়েছো আমি কি দুল পরেছি? না না, এ আমার মেলা থেকে নেওয়া নয়, এটা আমি এমনি নিয়েছিলাম, কিন্তু যেহেতু কানটা আজকের খালি ছিল তো কালকে অন্য দুল পরে গিয়েছিলাম, তাই জন্য ভাবলাম তাহলে এটা একটুখানি পরে নিই, কেমন লাগে দেখি, ঠিক আছে। আর প্রচণ্ড এইসব দুলগুলো ভারী তো, বাইরে পরে যেতে খুব ভয় লাগে যে কান ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই আর্জেন্ট ভিডিওর মাধ্যমে তার বক্তব্য যে যেই ভিউয়ার্স এই কথাগুলো বলছে সেই ভিউয়ার্স অনেক কিছু জানে না এবং তাকে ক্ল্যারিফাই করে দিতে হবে। প্রথম কথা হচ্ছে বিজনেস নিয়ে কথা হয়েছে। বিজনেস কি বিজনেস, যেই বিজনেসটা আমাদের সুদেবী করছে সেই বিজনেসটা আকাশ পাপড়িও করছে। তাহলে সেক্ষেত্রে সুদেবীকে প্রমোট করলো তার ব্লগিং চ্যানেলের মধ্যে ম্যান্ডি, কিন্তু আকাশ পাপড়িকে তো প্রমোট করেনি। আচ্ছা, এইবার কথা হচ্ছে আকাশ পাপড়ি তার নিজের লোক, কিছুদিন আগে বলছিল না মাটিতে খাওয়া বাসি খাওয়া দিয়ে যে নিজের লোক, তো তাকে প্রমোশন না করে কেন সুদেবীকে প্রমোশন করা হলো, মানে ভিউয়ার্সের বক্তব্য, ঠিক আছে। আচ্ছা, বাই the way, তারপরে বলা হলো যে আজকের মারু এই একই বিজনেস করছিল বলে mandur রাগ হয়েছিল বা mandur বিজনেসে ক্ষতি হবে এটা বলা হচ্ছিল। তাহলে এই আকাশ পাপড়িও তো ইমিটেশন করছে, আর তাহলে এই সুদেবীকেও যদি এইভাবে ম্যান্ডু প্রমোট করে তাহলে আকাশ পাপড়ি বিজনেস হ্যাম্পার হবে না? এটা বলছে তার প্রশ্ন। এইবার এখানে সুদেবী বলছে যে না, আকাশ পাপড়ির কোনো গিফট যেটা মান্ডুকে দিয়েছিল সেটা দেখিয়েও ম্যান্ডু আকাশ পাপড়ির প্রমোশন করিয়ে দেয়, মানে তার চ্যানেলে আকাশ পাপড়ির কথা বলে। তাহলে এইটা ভুল ধারণা যে আকাশ পাপড়িকে প্রমোট করেনি। এটাই তো ব্যাপার, আকাশ পাপড়ি তার নিজের লোক, তার নিজের ভাইপো বউ, ঠিক আছে, শো অফ করার জন্য খুব ভালোবাসাবাসি দেখায়, কিন্তু আকাশ পাপড়ির থেকে ম্যান্ডু সুদেবীর বিজনেসে বেশি প্রমোট করছে, এটা কিন্তু লোকের চোখে পড়েছে। তার কারণটা কি? তার কারণটা এই যে পাতানো জিনিস, আর ম্যান্ডি তো সবসময় ঘরের থেকে পরের টান বেশি। আগে ছিল পাতানো বোন, এখন হয়েছে পাতানো দিদি, ঠিক আছে। এইবার এরা বলছে যে ইউটিউবের বাইরেও কিন্তু একটা রিলেশন থাকে, আলবাত থাকে, কিন্তু ইউটিউবের বড় ব্লগারের সঙ্গে কি কারণে লোকের রিলেশন করে সেটা একটুখানি মাথায় বুদ্ধি থাকলেই লোকে বুঝতে পারে। আগে কন্ট্রোভার্সি চ্যানেলে তাকে নিয়ে ভিডিও করে নেগেটিভ পজিটিভ দুটো করেই আপ করা গেছিলো। তারপরে যখন কেস কামারি হলো তারপর মুখে পুরো কুলুপ আটতে হয়েছিল, কারণ ম্যান্ডিদের সঙ্গে নিশ্চয়ই শর্তটা সেরকমই ছিল, তার জন্য সেইভাবে ভিডিও করা যাচ্ছিল না। আচ্ছা, এইবার পজিটিভ ভিডিও করলে নেগেটিভ ভিডিও করার চান্স ছিল না, এবং তার প্রকৃষ্ট উদাহরণ যখন ওই মানে ম্যান্ডি আর স্যান্ডির বাচ্চাকে নিয়েও যখন একটা ভিডিও করেছিল যে একটা বাচ্চাকে কী করে কষ্ট দিস হ্যানা ত্যানা অমুক তমুক, ম্যান্ডি আর স্যান্ডি কিন্তু তেরে ফুড়ে লাইভ করতে বসেছিল এবং পরিষ্কার জানিয়ে দিয়েছিল আমাদের বাচ্চা আমরা বুঝবো, আর তুমি এত যদি চিন্তিত তাহলে আমাদের কেন ফোন করনি, ফোন নাম্বার তো তোমার কাছে আছে, তাহলে এটা ভালোবাসা না কন্টেন্ট করা? সেই লাস্ট, তারপর থেকে ম্যান্ডুকে নিয়ে সেই লেভেলের কন্টেন্ট কোনো দিনই আমাদের সুদেবী করেনি, যেই কন্টেন্ট করেছে সবটাই চাটা কন্টেন্ট করেছে, বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার যেটা ওরা দেখানোর চেষ্টা করছে আমরা চাই চার বোনের প্রচুর মিল, প্রচুর এই প্রচুর সেই, সেটা তো আদোটা কতটা শো অফ আজকে ডেটে লোকে বুঝতে পারছে। এইবার ম্যান্ডির সঙ্গে ওর ভাব ভালোবাসা থাকতেই পারে, কিন্তু একটা জিনিস কি বুঝতে পারছো যে ম্যান্ডিও ইন্টেনশনালি এই রিলেশনটা করেছে। হ্যাঁ, ম্যান্ডিও এত বোকা নয়, ম্যান্ডি জানে সুদেবী যদি মানে ওই যে আর গোল্ডি দিদি আর মেক্সিকো দিদি তো আর সবসময় এসে ওর কাছে বসে থাকতে পারবে না, ওই অনলাইনে কথা বলছি বা একটা লাইভ করে চারজন মিলে একসঙ্গে লাইভ করছি, কথা বলছি, হাই করছি, এটাতে মারু ওর একটু গায়ে লাগতে পারে। তাছাড়া তো মেক্সিকো দিদি আর গোল্ডি দিদি সেভাবে রোজ রোজ এসে মারুকে জ্বালাতে পারবে না। তাহলে মারুকে যদি কোনো রকমভাবে রিভেঞ্জ মেন্টালিটি ম্যান্ডু রাখে, মানে মানসিকভাবে, তাহলে কি করতে পারে, মারুকে দেখাতে পারে দেখো সুদেবীর সঙ্গে আমার সখ্যতা, আর সেটাই দেখানোর চেষ্টা করছে ম্যান্ডি এবং সুদেবী মিলে, যাতে মারু জ্বলে, বুঝতে পেরেছো? আর তার জন্যই মানে উঠে উঠে তার বাড়িতে যাওয়া, সারপ্রাইজ গিফট দেয়া, তারপর আবার সেই বাড়িতে থেকে হচ্ছে তোমার ক্যাফেতে খেতে যাওয়া, তারপর এত দূরের রাস্তা স্যান্ডি ম্যান্ডি দুজনে মিলে বাইকে করে সুদেবীকে পৌঁছে দেওয়া এবং সুদেবীর বাড়িতে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাওয়া, তো সবটা মিলে বুঝতেই পারছো যে এটা রিভেঞ্জ আর কিছুই না। এটা মানসিকভাবে রিভেঞ্জ নেওয়া যে দেখ তোদেরকে ছেটে ফেলে দেওয়ার পর আমরা কতটা হ্যাপি এবং আমাদের কতটা বন্ডিং আছে, বুঝতে পেরেছো? এটা দেখানোর চেষ্টা করে। কারণ ম্যান্ডি তো মুখে বলবে না, সেটা সুদেবী পরিষ্কার বলেছে যে ম্যান্ডি কিছু মুখে বলবে না। আর মারুকে নিয়ে ম্যান্ডির কাছে অনেক প্রশ্ন এসেছিল, কিন্তু ম্যান্ডি সবগুলোকেই অ্যাভয়েড করে গেছে। এবং ম্যান্ডি কেন বলবে না? কারণ ম্যান্ডি যদি এখন মারুর নামে বলতে বসে, প্রথম কথা বলবে তুমি কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছো, প্রথম বলবে। দ্বিতীয় কথা বলবে যে এই তো এত সখ্যতা, এত বোন বোন পাতানো, একবার এরকম সম্পর্ক হলো, আবার তার সঙ্গে মিল করতে গেলে আবার সেই হলো, তো লোক তো ওকেই কথা শোনাবে। তার জন্য ম্যান্ডু কিন্তু টোটালি ওই রাস্তায় যাচ্ছে না। ও কি করছে, এই যে দালাল একটা পুষে রেখেছে, তাকে দিদিভাই দিদিভাই করে মোল্ড করে একে দিয়ে যা বক্তব্য সেগুলো বের করছে। এবং এদের চারজনের মধ্যে সেই পিএনপিসিগুলো হয়েছে, একে কি বলেছে, ওকে কি বলেছে, ও কি করেছে, সে কি করেছে, তারপরে সেইগুলো নিয়ে ঘোটালা করে এই দেবী ব্যক্ত করছেন। কারণ এর তো ভিতরে কথা বলা অভ্যেস, এর তো ভিতরের কল, ভিতরে সমস্ত কিছু মেসেজ এগুলো রিভিল করার অভ্যেস। এর আগেও দেখেছিলে ম্যান্ডির শাশুড়িকে নিয়ে বলেছে, ম্যান্ডির ননদের মানে চরিত্র নিয়ে বলেছে, স্যান্ডির কথা তো বলেইছে, ম্যান্ডির মায়ের নিয়ে কথা বলেছে। তো এই সব জিনিসগুলো কে বলেছে? ম্যান্ডিই তো বলেছিল। রাগের কারণে বলুক আর অভিমানের কারণে বলুক, ম্যান্ডিই তো বলেছে। তো ম্যান্ডি সেগুলো বলতে পারছিল না, তাই ম্যান্ডি দালাল পুষে ম্যান্ডি দালালের দ্বারা সেগুলো বলিয়েছিল। আর এখনও তাই, সেইভাবে মারুর কথা বললে লোকে ওকে অনেক কিছু বলতে পারে, সেই জন্য ভালো সেজে সেগুলো মানে এই মানে আমাদের সুদেবীকে দিয়ে বলাচ্ছে। তারপরেও যদি তোমরা বলো যে কেন দালাল বলছে, তাহলে আর কিছু বলার নেই, তাই না? এবার এই যে আদিক্ষেতাগুলো দেখানো হচ্ছে, অনেকেই বলছে যে স্যান্ডির নাকি শরীর খারাপ, তারপরেও তুমি এত দূর বাইকে করে নিয়ে গেছো, এত দূর গেছে সেখানে এরকম ঠান্ডার মধ্যে নিয়ে, সবাই অনেকে অনেক কিছু বলছে। তো এবার কথাটা হচ্ছে এটা তো সব লোক দেখানো, এগুলো তো ওরা জানেই ব্লক করবে এবং এই ব্লক করে ছাড়বে আর মারু জ্বলবে, এটাই তো এদের উদ্দেশ্য। তো আজকের ডেটে আমাদের সুদেবী যে পিয়াক্কার, সে যে বোতল আগেই খেত আর তার যে বোতল নামটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল আজকের ডেটে পরিষ্কার। কারণ এই মারুকে কিন্তু সেই খাওয়ানোর জন্য ইনস্টিগেট করেছে, কারণ মারু ম্যান্ডুর কাছে গল্প করেছে আমাকে জোর করে খাইয়েছে। তো একটা ইয়াং মেয়ে তাকে ওই প্রভোগ করেছে বলেই না সে রাজি হয়ে গেছে। হ্যাঁ, তখন তার দুঃখের সময় মানসিক শান্তি চাই, তাই এই কথাটাতে একেবারে মোল্ড হয়ে গেছে। তো তোমরা চিন্তা করো, একটা ইয়াং মেয়েকে মানে কোনো গার্জেন ছাড়া অত দূর নিয়ে যাওয়া, তারপরে এইভাবে যদি তাকে ঢুকু ঢুকু করায়, তারপরে যদি একটা কিছু হতো তখন কি করবে?
তো সেই জন্যই তাকে আছাই কাছাই করতে হয়েছিল বমির, আজকে ডেটে পরিষ্কার, কারণ খাইয়েছিল তো ওই। তাহলে কোনো রকম জিনিস যদি কিছু না করতে পারে তাহলে তো বমি হবেই। আর এখান থেকেও দেখো ম্যান্ডু যে, এই সরি মারু যে খেতে অভ্যস্ত নয় সেটা পরিষ্কার, কারণ সে গিয়ে করে দিয়েছে ঢক করে উল্টি। কিন্তু আমাদের সুদেবী যে খেতে অভ্যস্ত তার জন্য উল্টি ফুলটি হুলটি চুলটি কিচ্ছু করেনি এবং সুস্থ মস্তিষ্কে বরং ওরটা কাছিয়েছে। তাহলে বুঝতে পেরেছো যে কে নতুন ছিল। এবার সুদেবী তো আমাদের সামনে ঢবলিং দিয়েছিল, এবং সুদেবী কি বলেছিল ফ্ল্যাটে গিয়ে, এই প্রথম, তার জন্য এমন খেয়ে এমন উদ্মা হয়ে পড়েছিল, শরীর খারাপ হয়ে, যে সেদিনকে সে আর ভিডিওই করতে পারেনি, ঠিক আছে, কারণ ওর তো অভ্যেস নেই নতুন খাওয়া। তাহলে চিন্তা করো এক মুখের কত রকম নাম। বলেছিল যে দশমীর দিন নাকি মানে মন খারাপ ছিল বলে আনন্দ করতে তার বোন নিয়ে গেছিল তাকে বাড়ি, যেখানে নাকি সে শুধু ছিপি খুলে যাচ্ছিল আর তার মধ্যে উদুম নাচছিল। তাহলে সেটাও কত ডাহা মিথ্যা কথা, সেখানেও ঢুকু ঢুকু করেছিল, আমরা তো আর ওখানে দেখতে যাইনি, কিন্তু এগুলোই বলেছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে যে মারু যে বিজনেসটা করেছিল শাড়ি, সেই বিজনেসটা হচ্ছে ম্যান্ডুকে না বলেই শুরু করেছিল, এবং তাদের সঙ্গে দহরম মহরম কি জামাই ষষ্ঠী পালন, একে অপরের বাড়ি যাওয়া, সমস্ত কিছু কন্টেন্ট হয়েছে। তারপরেও মারু কিছুতেই ম্যান্ডুর কথা বলেনি। আচ্ছা বাই the way, যেখানে মারুর চ্যানেলটার অস্তিত্বই ম্যান্ডুর জন্য, এটা ঠিক। মারুকে চিনত কে? এই ম্যান্ডু না থাকলে মারুকে কেউ চিনত না, প্রথম দিকে এই কথাটা সত্যি। কিন্তু তারপরে মারুর এখনের যে ভিউজগুলো হচ্ছে সেটা কিন্তু ম্যান্ডুর বোন বলে নয়, এখন হচ্ছে যে সে একটা নতুন ধরনের জীবন দেখাচ্ছে, সংসার লাইফ দেখাচ্ছে, এবং যেহেতু বিধর্মী বিয়ে, তাই অনেক কিউরিসিটির জন্য মানুষ দেখছে। আজকের ডেটে আর ম্যান্ডুর বোন বলে তাকে দেখছে এই কথাটা ঠিক নেই। তবে হ্যাঁ, কোনো একটা সময় ম্যান্ডুর বোন বলেই মারু এই লেভেলের পরিচিতি পেয়েছিল, বুঝতে পেরেছ? এবং আজকের ডেটে এটা বলা হচ্ছে যে তাহলে যখন তার দিয়েই পরিচিতি, তার দিয়েই সব, তাহলে যখন একটা শাড়ি বিজনেস শুরু করলো তখন কেন ম্যান্ডুকে জানালো না? যেহেতু ম্যান্ডুও শাড়ি বিজনেস করে, তো ম্যান্ডুর মতো করেই বিজনেস করছিল, তাহলে কেন বললো না? হ্যাঁ, এটা ভুলই করেছে, কারণ আমি মানে একই ধরনের বিজনেস করছি, তাহলে সেক্ষেত্রে বলতেই পারতো যে দিদি আমিও এরকম ধরনের বিজনেস করছি। কিন্তু জানতো ম্যান্ডু যে এই মারু যে ওইটা যদি ম্যান্ডুকে বলে ম্যান্ডু অফেন্ডেড হবে এবং জিনিসটা খারাপ হয়ে যাবে, তাই জন্যই বলেনি। তবে হ্যাঁ, আমার মনে হয় ওই মুহূর্তে মারুর কোনো মানে বিজনেস করার মতো জায়গা ছিল না, বেকার ও তাড়াহুড়ো করে করেছে এবং তাড়াহুড়ো করে গিয়ে সব কিছুই ভুল করেছে। তো বিজনেস করার জন্য আর একটু সেটেল হওয়ার দরকার ছিল মারুর ক্ষেত্রে বলছি। যাই হোক, এইবার আমার কথা হচ্ছে ম্যান্ডু কেন রেগে যাবে, কেন রেগে যাবে ওকে বলেনি বলে? ম্যান্ডুর তো আরও ভালো, কারণ ম্যান্ডুর যেভাবে মানে সাবস্ক্রাইবার আছে বা ভিউজ আছে, মারু চ্যানেলে তো তা নেই। তাহলে কম্পিটিশনে সবসময় ম্যান্ডু জিতে যাবে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে করুক না, যত বেশি মানে ক্যান্ডিডেট হবে, যত বেশি কম্পিটিটর হবে, তত বেশি তো আরও বেশি বিজনেস ভালো চলবে। আর ম্যান্ডু তো নিশ্চয়ই নিজের প্রতি কনফিডেন্ট ছিল যে সে কী রকম ধরনের জিনিস চয়েস করে, কত দাম নেয় বা কিছু। তাহলে সেক্ষেত্রে মারু করলো কি করলো না, সত্যিই তোর বয়ে গেছে। তাহলে এটাতে তো অফেন্ডেড হওয়ার কিছু নেই, বরং এটা ভাবা উচিত ছিল যে দেখো আমাদেরকে না বলে করেছে, কিন্তু দেখো আমাদের থেকে এগিয়ে যেতে পারছে না, সার্ভাইভ করার জন্য যে এগিয়ে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু পারছে না, এটা কিন্তু হতো। তো যাই হোক, সেখানে হচ্ছে ম্যান্ডুর রাগটা সেই সময় থেকে হলো যে কেন ওই বিজনেসই করেছে। এবার কথা, তখন কিন্তু এই সুদেবী বলেছে যে বিজনেস সবাই করতে পারে, এ বিজনেস করছে বলে ও করতে পারবে না, এর কোনো মানে নেই। <laughs> তার মানে তখন ম্যান্ডুর মানে মারুর দিকেই কিন্তু আমাদের সুদেবী ঝুঁকেছিল আর ম্যান্ডুকে প্রশ্ন করেছিল, নিজেই বলছে ম্যান্ডুকে প্রশ্ন করেছিল, তখন কিন্তু ও মারুর দিকেই ঝুঁকেছিল। তারপরে যখন আমাদের গোল্ডি দিদি, ম্যাক্সি দিদি বুঝতে পারলো যে আমাদের সুদেবী মারুর দিকে ঝুঁকে আছে, তখন ম্যান্ডুর হয়ে এরা পথে নামলো এবং পথে নেমে আমাদের সুদেবীকে মোল্ড করে নিল। করে নিয়ে বললো যে না মারু হাঁটা সাবান কি ঘাটা, তুমি ম্যান্ডুর দিকে আসো, স্ট্রং করতে হবে ম্যান্ডুকে। তো ম্যান্ডু সেইভাবেই ওই জন্য অয়েলিং করে যাচ্ছে যাতে ওদের সুদেবী ওর হয়ে বলে আর মারুকে থেসে যায়। এটা একটা ধরনের রিভেঞ্জও নেওয়া হবে, একটা মানসিক অন্য জায়গায় অন্য প্রশান্তি আসবে, প্লাস দালালি করার জন্য যে সুদেবী মাহির আর সুদেবী যে ম্যান্ডুকে চাটবে, এটা পরিষ্কার ম্যান্ডু। তাই এরকম একটা বুদ্ধি ফাঁকা হয়েছিল, মানে ফাটা হয়েছিল আর কি, ঠিক আছে। এবার আমার বক্তব্য মারু তাদেরকে বলেনি, বেশ বেশ কথা, ভুল করেছে এটা, কিন্তু বলেনি তো কি হয়েছে, বরং আরও বেশি কম্পিটিশন দিয়ে ব্যাপারটা করা উচিত ছিল। তার জন্য সম্পর্কই পুরো ছাড়িয়ে দিতে হবে মানে কি? তার মানে ম্যান্ডু অনেক কনভিন্স করে স্যান্ডিকে রাজি করিয়েছিল মারুর ব্যাপারে, কিন্তু যেদিনকে সে বিজনেসের ব্যাপারটা জানতে পারলো তখন স্যান্ডি মোটামুটি এক হাতে নিল ম্যান্ডুকে, যে না মারুর সঙ্গে আর সম্পর্ক রাখা যাবে না, আর তার জন্যই সম্পর্কটা ছিন্ন হয়েছে। তারপরে তোমরা জানো যে সে আবার কল রেকর্ড ওপেন করে ভিতরে একটা কি নিয়ে তারপরে গেছিলো মানে এ করতে, ক্ষমা চাইতে। আবার সেই জিনিসটা বলেছিল গোল্ডি দিদিকে, গোল্ডি দিদি সেইটা চারিদিকে ফেচকে দিয়েছে। তার তো আবার পেটে কোনো কথা সহ্য হয় না, কিন্তু বলার সময় বড় বড় লেকচার মারতে বসে। তো যাই হোক, এইবার তার দ্বারাই চারিদিকে হয়ে গেছে লিক আউট। আর তখন হচ্ছে আমাদের মারুর বরের কীর্তিকলাপ সবাই ধরে ফেলেছে। তো যাই হোক, এই যে রেকর্ড অন করে নিয়ে গিয়ে কথা বলা মানে এটা প্রুফ রাখা যে দেখো আমি ক্ষমা চেয়েছি, তো সেটাও যেরকম ঠিক কাজ নয় কারোর কনসার্ন ছাড়া, তেমনি এই যে অটো কল রেকর্ড আছে বলে চেঁচিয়ে অন্য লোকের কল রেকর্ড করা এবং যখন দরকার পড়ে তখন সেগুলো বের করা, সেটাও কোনো ফেয়ার কাজ নয়। হ্যাঁ, এটা আমি সুদেবীর উদ্দেশ্যে বললাম। বাই the way, তোমাদের কেন মনে হচ্ছে যে হঠাৎ করে সুদেবী আবার দালালি করছে, আর কেনই বা করছে? দুটো কারণ আছে। কারণ ও জানে যে ম্যান্ডুকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি ও আর করতে পারবে না। এবং কন্ট্রোভার্সি ভিডিওতেই কিন্তু ও লাইভটা শুরু করেছে এবং ও এই ম্যান্ডুর সঙ্গে সম্পর্কটা রেখেইছে শুধু ও বড় ব্লগার বলে, কারণ ও জানে যখন প্রয়োজন হবে এই বড় ব্লগার আমাকে উতরে দেবে। কারণ ও জানে যে আমার চ্যানেলের প্রমোশন, আমার বিজনেসের প্রমোশন যদি আমাদের ম্যান্ডু রানী করে দেয় তাহলেই সোনায় সোহাগা, আমি অনেকটা দূরে এগিয়ে যাব। আর সেটা হয়েইছে। এতদিন তোমরা দেখছিলে 45, 50, 51, 62 এরকম তার ভিউজ রিচ করছিল। যেই না ম্যান্ডু পুশ করেছে জিনিসটা 96K পর্যন্ত চলে গেছে লাইভে আর কি, ওয়াচ টাইম মানে কত ভিউজটা ততদূর পৌঁছে গেছে। তাহলে ম্যান্ডুকে ইউটিলাইজ করছে পুরো দমে, ম্যান্ডুর ফেস ভ্যালু ইউটিলাইজ করছে পুরো দমে, ম্যান্ডুকে নিজের চ্যানেলে দেখানো এবং ম্যান্ডুর চ্যানেলে নিজেকে দেখানো, এটা একটা প্রমোশান। এবং এই প্রমোশান করবার জন্যই ম্যান্ডুকে একেবারে পায়ে পথে লেগে আছে সুদেবী এবং সারাক্ষণ ভাই বোন ভাই বোন করছে। এটা সবটাই বিজনেস ট্যাকটিস। এই পয়সার জন্যই কিন্তু মানুষ এত কিছু করছে। এটা যদি পয়সার গন্ধ না থাকতো তাহলে হতো না। কারণ একটা নতুন বিজনেস সেট আপ করে সেই নতুন বিজনেসকে চালানো চারটিখানি ব্যাপার না। আমি বলছি না যে ও চালাতে পারতো না, নিশ্চয়ই পারতো, কিন্তু ম্যান্ডি যেই না পুশ করবে জিনিসটা আরও বেশি বড় আকারে স্প্রেড করবে। কেন ম্যান্ডুর চ্যানেলে দেখানো হয়েছে, তো ম্যান্ডু একটা বড় ব্লগার, তাহলে ম্যান্ডুর চ্যানেলে দেখে অনেকে গিয়ে ভাগাম ভাগ ওর চ্যানেলে যাবে, সেখান থেকে ওর ভিডিও দেখে ওকে বুক করবে। ও এটাই চেয়েছিল, তাই ম্যান্ডুর সাথে সখ্যতা বাড়িয়েছে এবং ম্যান্ডুর সমস্ত ব্যাপারে গিয়ে উঠে উঠে চলে যাচ্ছে। কারণ তোমরা দেখলে কি মানে বিবাহবার্ষিক পালন করবে না বলেছিল ম্যান্ডু, কিন্তু ওরা গিয়ে কেক ফেক কেটে পালন করেছে, আর খাওয়া হয়েছে, ক্যাফেতেও যাওয়া হয়েছে, তারপর বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে, আবার গিফটও পেয়েছে, তার মানে বিবাহবার্ষিক পালন হয়েছে। তো যাই হোক, এই যে বিবাহবার্ষিক পালনটা হয়েছে, আর সেইখানে গোল্ডি দিদি আর ম্যাক্সি দিদিকে মানে নিয়ে আমাদের সুদেবী ওদের বাড়িতে পৌঁছে গেছে, মানে ওদের উপহার নিয়ে পৌঁছে গেছে। আর সেই উপহারটা কি দিয়েছে? ননস্টিকের বাসনের সেট, ঠিক আছে। 2-4 দিন আগে মারুকে জ্ঞান দিচ্ছিল এই জ্ঞানদা, আমাকে বলে জ্ঞানদা, এই জ্ঞানদা জ্ঞান দিচ্ছিল যে ননস্টিক ব্যবহার করা ক্ষতি, ননস্টিকের জন্য এই হয় ওই হয়, ঠিক বলেছে, ক্যান্সার হয়, হ্যানা হয় ত্যানা হয়, অনেক কিছু বলছে। আমরা এখনও করি, কিন্তু আমরা জানি যে ননস্টিকের বাসন ভালো না, আমাকে অনেকেই বলেছে তো ননস্টিকের করা ভালো না। এ নিজেও জানে জ্ঞান পাপি, কিন্তু তারপরেও আবার সুদেবী আর ওই গোল্ডি দিদি আর মেক্সিকো দিদি মিলে এই স্যান্ডি ম্যান্ডিকে এই গিফটটা দিয়েছে, ঠিক আছে। এরপর থেকেই সবাই বলতে শুরু করেছে যে তুমি নাকি বলেছিলে মারুকে যে এই কি যেন বলে এই ধরনের ননস্টিকের বাসন না ব্যবহার করতে, এর থেকে এই হয়, অথচ তোমরা জেনে শুনে স্যান্ডি ম্যান্ডিকে এই জিনিস দিলে কেন? তাহলে তোমরা কি চাইছো ওদেরকে আরও বিপদের দিকে ঠেলে দিতে? একদম দামি প্রশ্ন করেছে, একদম দামি প্রশ্ন করেছে। তাহলে এ জেনে শুনে হ্যাঁ সব জানতা হয়েও তারপরে ননস্টিক দিয়েছে কেন? যদি জানে ও ক্ষতি, তাহলে দেওয়ার মানেটা কি বুঝলাম না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। হ্যাঁ বেসিক্যালি মানে হচ্ছে কি বলবো, এখন হচ্ছে ও মারুর সঙ্গে mandur কি হয়েছিল না হয়েছিল, কারণ আর তো এইদিকের কোনো কন্টেন্ট নেই, তো সেইগুলো এখন আবার ভিতর থেকে বের করবে। তাতে কি হবে, maruকে ডিফেমও করা যাবে, mandur কাছে কাছে আরও আসা যাবে, mandurও স্যাটিসফাইড হবে আত্মা, এবং রিভেঞ্জ পার্সন নেয়ার মেন্টালিটি যেটা সেটাও স্যাটিসফাইড হবে। আর ওই চারজন বোনরা মিলে দলবাজি লবিবাজি করতেও সুবিধা হবে, ঠিক আছে, এটার কারণে। আর তোমরা যদি কেউ ভেবে থাকো সুদেবী নিঃস্বার্থভাবে মিশেছে কারোর সঙ্গে, একদম না, সুদেবীর মেশাটাই স্বার্থভাবে। আজকের বলছে আমার বান্ধবীর সম্বন্ধে আমি অনেক কিছু বলতে পারতাম, বলেছে কি? কি বলিসনি রে ভাই? তুই তার ছেলের নামে নিন্দা করেছিস, তার ছেলের মায়ের নামে নিন্দা করেছিস, ইভেন আমার কাছেও নিন্দা করেছিস। এবং তারপরে হচ্ছে তোর বান্ধবীর যে মানে ওই সব ব্যাপারগুলো, যে ছেলের ব্যাপারগুলো কি না কি সমস্ত কিছু তুই মানে বলেছিস পাবলিক প্ল্যাটফর্মে। তারপরে বলছিস আমি কিছু বলিনি। তাহলে কি বলা যাবে? সব কিছু বলে যদি বলে কেউ আমি বলিনি, তো কেউ কি সেই থরলি মুখস্থ পড়ার মতো বলবে? তা তো বলবে না। এখন মানুষ অনেক স্মার্ট হয়ে গেছে, তো যেটুকুনি বোঝানোর জন্য বলা সেটুকুনি বলা হয়ে গেছিলো। তাহলে আর জ্ঞান দিয়ে লাভ নেই যে আমি এখনও পর্যন্ত আমার সেই বান্ধবীকে নিয়ে মুখ খুলিনি। অনেকবার মুখ খুলেছিস এবং আবার কুলুপ এঁটেছিস। আর কারণটা হচ্ছে ওরমভাবে তো বলতে পারবি না, তার জন্য বলিসনি। তো যাই হোক, এইবার তোমাদের কাছেই পুরো ব্যাপারটা আমি খোলসা করে দিলাম। এবার তোমরা তোমাদের মত আমার কমেন্ট বক্সে জানিও। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে সেটা বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো। আর পুরো ব্যাপারটাই একটা গট আপ সেট আপ, মানে এই চারজন দিদি বোনের মধ্যে গট আপ সেট আপ করে এরা ভিডিওটা করছে, এবং তাদের বেসিক্যালি নিডটাই হচ্ছে maruকে এক ঘরে করে দিতে হবে, maruর চ্যানেলে যেন সেই লেভেলে ভিউজ না হয়, আর maruকে এক ঘরে করে দিতে হবে। এটাই হচ্ছে বাস্তব। তো চলো, টাটা।